আজকে আমি এমন একটা সিনেমার কথা বলবো যেটা মানুষের ভাবনার থেকেও বেশি ভয়ঙ্কর আর মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। কিছু ইয়াংস্টার ভুল করে পৌঁছে যায় একটা আদিবাসী আদমখোরদের এলাকায়। সেখানে ছেলেদের জীবিত কেটে কেটে বারবিকিউ বানিয়ে দেয়া হয় আর মেয়েদের কাপড় খুলে জানোয়ারের মতো চেক করা হয় যেন তারা কোনো প্রোডাক্ট। তারপর হয় হাজার বছরের প্রাচীন এক বর্বর বলিদানের রিচুয়াল। কেউ ইনফেকশনের কারণে মরে আর কেউ রক্ত বেরিয়ে যাওয়ার কারণে। যেটা দেখতে শান্ত জঙ্গল মনে হচ্ছিল, আসলে সেটা ছিল শুধুই একটা মৃত্যুর ফাঁদ। কোনো হেল্প নেই, বাইরে বেরোনোর কোনো রাস্তা নেই, শুধু আছে অপেক্ষা নিজের মৃত্যুর। আজকের সিনেমা the green Inferno. সিনেমার শুরু হয় কয়েকজন কলেজ স্টুডেন্টকে দিয়ে। তারা শোনে যে পেরুর একটা প্রাচীন আদিবাসী কাবিলা খুব তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যাবে, কারণ ওই জায়গার নিচে আছে প্রাকৃতিক গ্যাসের বিরাট এক সোর্স, আর একটা প্রাইভেট কোম্পানি সেটা দখল করতে চায়। তাই ওই কোম্পানিটি লোকাল মিলিটারি হায়ার করে সেখানকার লোকদেরকে মারছে আর 2 সপ্তাহের মধ্যে পুরো এলাকা বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেবে। এখন এই স্টুডেন্টদের প্ল্যান হলো তারা সাইটে গিয়ে সবকিছু রেকর্ড করবে, সোশ্যাল মিডিয়ায় লাইভ করে দুনিয়াকে দেখাবে আসল ঘটনা কি। তাদের মধ্যে জাস্টিন এই মিশনে যোগ দিতে চায়নি, কিন্তু তার মনে পড়ে যে অনেক পিছিয়ে পড়া এলাকায় এখনও মেয়েদের সঙ্গে নানা রকম নৃশংস রীতি চলে। সে ভাবে যদি এই কাবিলাকে বাঁচানো যায় তাহলে হয়তো এই রীতিগুলো থামানো যাবে। এই চিন্তা থেকেই জাস্টিন টিমে যোগ দেয়। তাদের টিম লিডার আলেজান্ড্রোর নেতৃত্বে 15 জনের একটা টিম পেরুতে পৌঁছায়। সেখান থেকে তারা ছোট প্লেনে করে জঙ্গলের বাইরের একটা গ্রামে যায়। শহরের এই ছেলেমেয়েরা যারা সারাদিন এসি, ওয়াইফাই আর কফিতে থাকে, তারা এখন জঙ্গলে অ্যাডভেঞ্চার নিয়ে খুবই এক্সাইটেড। একটু ভ্যাকেশনের মতো ফিলিং নিয়ে তারা গ্রামে ঘুরে বেড়ায়, মজা করে। কিন্তু তাদের ধারণাই ছিল না যে সামনে যা হবে তা তাদের সব হাসি কেড়ে নেবে। রেস্টুরেন্টে আলেজান্ড্রো সবাইকে সাবধান করে। সে বলে ওই কোম্পানি খুবই ডেঞ্জারাস, যদি তারা জেনে যায় কেউ তাদের কুকীর্তি রেকর্ড করছে তাহলে সবাইকে গুলি করে মেরে ফেলবে। যারা ভয় পাচ্ছে তারা যেন এখনই পিছিয়ে যেতে পারে, কিন্তু কেউই পেছায় না। এখন সবাই একটা বোটে উঠে জঙ্গলের ভেতরের দিকে এগোয়। অনেক সফরের পর তারা সেই কোম্পানির কাঠ কাটার একটা এরিয়াতে পৌঁছায়।
সবাই তাদের মতো ওয়ার্কারের পোশাক পরে জঙ্গলে চুপি চুপি ঢোকে। তারপর সবাই নিজেদেরকে লোহার চেইন দিয়ে গাছের সঙ্গে বেঁধে নেয়, যাতে কেউ তাদের সরাতে না পারে। কিন্তু জাস্টিনের লকটা লাগে না। তারপর যখন কোম্পানির লোকেরা সেখানে ব্লাস্টিং করে, তখন তারা লাইভ স্ট্রিম চালু করে দেয় আর জোরে জোরে চিৎকার করে স্লোগান দিতে থাকে। তখন তাদের লিডার জাস্টিনের ফোনটি ছিনিয়ে ভেঙে ফেলে আর তাকে গুলি করার হুমকি দেয়, যাতে বাকিরা ভয় পেয়ে যায়। কিন্তু আলেজান্ড্রো তাড়াতাড়ি বলে জাস্টিনের বাবা ইউনাইটেড নেশনের একজন বড় অফিসার, তাই সেই গানম্যানদের লিডার ভয় পেয়ে যায়। ঠিক তখনই তার ফোন আসে। কোম্পানির লোকেরা বুঝে যায় লাইভ স্ট্রিমের কারণে ব্যাপারটা এখন পাবলিক হয়ে গেছে, তাই আর ঝামেলা না করে তারা সবাইকে ছেড়ে দেয়। তাদেরকে একটা প্লেনে উঠিয়ে দেয়া হয় আর ফিরতি যাত্রার প্রস্তুতি হয়। এখন সবাই খুব খুশি, কারণ তারা একটা আদিবাসী জাতিকে বাঁচিয়ে দিল আর তাদের নামও হয়ে গেল। জাস্টিনও একটু রিল্যাক্স করে, কিন্তু ঠিক তখনই প্লেনের ব্যালেন্স খারাপ হয়ে যায় আর সেটা জঙ্গলের উপর দিয়ে নিচে পড়ে যায়, যেন কেউ পাখা কেটে দিয়েছে। প্লেনটি ক্র্যাশ করে, কেউ কেউ হাওয়ায় উড়ে যায় আর পাইলটকে একটা গাছের ডালা এসে চিরে ফেলে। বাকিরা ছিটকে যায়, কারো মাথা হেলিকপ্টারের ব্লেডে কাটা পড়ে, কারো শরীর পুরো চ্যাপ্টা হয়ে যায়। এত ভয়ঙ্কর সিন যে বোঝা যায় না কে মরল আর কে বাঁচল। তখন দূর থেকে অদ্ভুত কিছু আওয়াজ আসে আর শুরু হয় বিষাক্ত তীরের আক্রমণ। এক এক করে সবাই অজ্ঞান হয়ে যায়। হুঁশ ফিরলে তারা দেখে যে তাদের হাত পা বাঁধা আর আদমখোর আদিবাসীরা তাদের নৌকায় করে আস্তানায় নিয়ে যাচ্ছে। নদীর ধারে দাঁড়িয়ে আছে তাদের পুরো দল, শরীরে লাল রঙে রাঙানো আর চোখে হিংস্র ভাব। নৌকা কিনারে লাগতেই তারা সবাইকে শিকারের মতো কাঁধে তুলে নিয়ে যায়। সবাইকে জোরে জোরে ছুঁয়ে ছুঁয়ে চেক করা হয় যেন তারা কোনো পশু। তারপর চোখে জল্লাদের মতো ঠান্ডা ভাব নেয়া এক আদিবাসীদের লিডার আসে। সে এসে সবাইকে ঘুরে ঘুরে দেখতে থাকে। তারপর সবাইকে একটা খাঁচায় বন্দি করে রাখা হয়। শুধু তাদের এক সাথীকে আলাদা করা হয়। তাকে প্রথমে পানি খাওয়ানো হয়। সে নিষ্পাপ মুখে thank you বলে। পরের সেকেন্ডেই তাকে লিডারের সামনে নিয়ে আসা হয় আর লিডার তার চোখ তুলে খেতে থাকে। বাকিরা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যায়। কেউ এমন বর্বরতার জন্য রেডি ছিল না। কিন্তু টর্চার এখনও শেষ হয়নি। একটা ভারী কুড়াল দিয়ে তাদের সঙ্গীর হাত পা কেটে ফেলা হয়। তারপর মাথাটি আলাদা করে দেয়া হয়। লিডার কাটা মাথাটা তুলে ভিড়কে দেখায় আর আদিবাসীরা খুশিতে চিৎকার করে ওঠে। তারপর বাইরে বড়রা আর বাচ্চারা মিলে তাদের সঙ্গীর লাশটা প্রস্তুত করে। মশলা লাগিয়ে মাটির চুল্লিতে রোস্ট করার জন্য ঢুকিয়ে দেয়া হয়।
ধীরে ধীরে বারবিকিউর গন্ধ ভেতরে চলে আসে। তারা বুঝতে পারে যে তারা যে গন্ধটি শুঁকছে সেটা তাদেরই বন্ধুর মাংস। এমি নামের এক মেয়ের এতে এত ঘৃণা হয় যে সে সেখানেই বমি করে ফেলে। তারপর সবাই খুব মজা করে লাশের বারবিকিউ খায়, যেন রোজকার খাবার। আর এদিকে বন্দিরা পুরোপুরি ভেঙে পড়ে, কারণ তাদেরকে এই জঙ্গলের কোণে এখন কেউ বাঁচাতে আসবে না। তখন আলেজান্ড্রো সবাইকে বলে যে এখানে 3 দিনের মধ্যে আরেকটি কোম্পানি আসবে আর সব ধ্বংস করে দেবে। সে আরও বলে যে আসলে ওই দ্বিতীয় কোম্পানিটি এই জায়গাটি দখল করার জন্য আলেজান্ড্রোর মাধ্যমে এসব করিয়েছে। জাস্টিন এটা শুনে ভেতরে ভেতরে ফেটে পড়ে। সে ভেবেছিল যে সে আসলে কাউকে সাহায্য করছে, কিন্তু তাকে ব্যবহার করা হয়েছে। পরের দিন সকালে কিছু দুষ্ট আদমখোরের বাচ্চা একটা জীবন্ত সাপ নিয়ে সবাইকে ভয় দেখায়। তখন আদিবাসীদের আরেক সদস্য আসে আর সে মেয়েদেরকে তুলে নিয়ে যায়। তাদেরকে লিডারের সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের প্যান্ট জোর করে খুলে দেয়া হয় আর লিডার নিজে তাদের শরীর চেক করে যেন তারা কোনো পশু। তিন মেয়েই চোখ বন্ধ করে চুপচাপ সহ্য করে। তখন লিডার জাস্টিনের কাছে থামে আর চেক করে দেখে সে ভার্জিন। তারপর বাকিদের আবার খাঁচায় পাঠিয়ে দেয়া হয় আর জাস্টিনকে দুই আদিবাসী তুলে লিডারের ঘরে নিয়ে যায়। তখনই বৃষ্টি শুরু হয়, গার্ডরা ভেতরে চলে যায় আর এটাই পালানোর সুযোগ। তখন এক মেয়ে বলে সে একটা বোট দেখেছে। সবার মধ্যে তখন নতুন এক আশা জাগে। তখনই তাদের দলের এক সদস্য আলেজান্ড্রোর ভাঙা ফোনটি খাঁচার উপর দিয়ে বাইরে ফেলে দেয় আর তার আওয়াজে আদিবাসীরা সেখানে চলে যায়। আর এই সুযোগে মেয়েটিকে উপরের ছিদ্র দিয়ে বাইরে বের করে দেয়া হয় আর সে দৌড়ে দৌড়ে বোটের কাছে চলে যায়। কিছুক্ষণ পর জাস্টিনকেও ফিরিয়ে আনা হয়। তার শরীরে সাদা পেস্ট লাগানো থাকে আর এখন জাস্টিনকে সেই প্রাচীন রিচুয়ালের জন্য তৈরি করা হচ্ছে। এটা এমন একটা রিচুয়াল যেখানে ভার্জিন মেয়েদের প্রাইভেট জায়গায় ধারালো অস্ত্র দিয়ে রিচুয়াল করা হয় আর এতে সে রক্তক্ষরণে মরতেও পারে। তখনই কিছু আদমখোর বাচ্চা খাবার নিয়ে আসে আর তাদের খাবারের মধ্যে এক সঙ্গীর ট্যাটুও দেখা যায়। এমি এসব দেখে একেবারে ভেঙে পড়ে আর তখনই সে নিজের গলা কেটে সুইসাইড করে। বাকিরা তাকে বাঁচাতে পারে না, কিন্তু তার মৃত্যু বৃথা যায় না।
তারা তার লাশের ভেতর গ্রিন ড্রাগস উইড লুকিয়ে রাখে। আর যখন আদিবাসীরা তার মাংস খায় সবাই নেশাগ্রস্ত হয়ে যায়, এমনকি গার্ডেরাও নেশায় পড়ে যায়। সেই সুযোগ পেয়ে তারা খাঁচা থেকে পালাতে শুরু করে, কিন্তু আলেজান্ড্রো জেদ ধরে সে এখানেই থাকবে, কারণ তার বিশ্বাস রেস্কিউ টিম এখানে আসবে। উল্টো সে লার্সকে একটা ট্রাঙ্কুলাইজার দিয়ে অজ্ঞান করে দেয় যাতে সে পালাতে না পারে, কারণ যদি সে একা এখানে থাকে তাহলে সেই নরখাদকদের পরের খাবার সেই হবে। ড্যানিয়েল রেগে আলেজান্ড্রোকে শিক্ষা দিতে চায়, কিন্তু সময় কম, তাই সে জাস্টিনকে নিয়ে আগে পালায়। লার্সের চোখ খুলতেই সে দেখে দুটো আদমখোর তাকে ঘুরে ঘুরে দেখছে। সে হাত দিয়ে ইশারা করে মনোযোগ ঘোরানোর চেষ্টা করে, কিন্তু একজন তার কবজি কেটে খেয়ে ফেলে। লার্স ভয়ে পালায়, কিন্তু চারদিক থেকে আদমখোরেরা তাকে ঘিরে ফেলে আর তার চিৎকার জঙ্গলে ছড়িয়ে পড়ে, আর সেটাই তার শেষ আওয়াজ হয়ে যায়, মানে সে সেখানেই মারা যায়। অন্যদিকে জাস্টিন আর ড্যানিয়েল দৌড়ে নদীর ধারে পৌঁছায়, কিন্তু পার হওয়ার সময় জাস্টিন পিছলে পড়ে যায় আর ভেসে যেতে থাকে। ভাগ্য ভালো, সে একটা পাথর ধরে ফেলে। ড্যানিয়েল তাড়াতাড়ি তাকে টেনে বাঁচায়। তারপর তারা দুজনে দৌড়ে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তাদের প্লেনটি ক্র্যাশ করেছিল, কিন্তু সেখানকার দৃশ্য আরও ভয়ঙ্কর। তাদের সব বন্ধুর লাশ ছড়িয়ে ছিটিয়ে সেখানে পড়ে আছে। এখন জাস্টিন আবার আদিবাসীদের কাছে বন্দী হয়। ড্যানিয়েলকে একটা খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়, তার হাত পা ভেঙে দেয়া হয় আর লাল মাটি দিয়ে তার শরীরে ঢেকে দেয়া হয় যাতে লাল পিঁপড়েরা তাকে খেয়ে ফেলে। তারপর দেখা যায় জাস্টিনকেও নগ্ন করে বেঁধে রাখা হয়। একটা আদিবাসী এসে তার শরীরে পেইন্ট করছে। তখনই লিডার সেখানে চলে আসে আর একটা ধারালো শিং দিয়ে তার মুখ কাটার প্রস্তুতি নেয়। জাস্টিন যতটা পারে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে বাধা অবস্থায় থাকায় কিছুই করতে পারে না। তখনই হঠাৎ বাইরে থেকে অনেক শোরগোল শোনা যায়, তাই লিডার দৌড়ে বাইরে চলে যায়। আসলে সেই দ্বিতীয় কোম্পানির হায়ার করা গানম্যানরা আর আদিবাসীদের মধ্যে পুরো যুদ্ধ শুরু হয়ে গেছে। তাই জাস্টিন সুযোগ দেখে নিজের বাঁধন খুলে ফেলে আর এক আদিবাসীকে টেনে বাইরে ফেলে দেয়। সে দেখে ড্যানিয়েল পুরোপুরি কাতরাচ্ছে। তখন ড্যানিয়েল জাস্টিনকে বলে, আমাকে মেরে ফেলো যাতে আর কষ্ট না পাই। তাই জাস্টিন ভারী মনে তার শেষ ইচ্ছাটি পূরণ করে। তারপর জাস্টিন নিজেকে বাঁচাতে একটা চাল চালে। সে তার ফোনটি তুলে লাইভ স্ট্রিম করার ভান করে। তাই নতুন কোম্পানির গানম্যান এটা দেখে ভয় পায়। সে ভাবে তাদের কোম্পানি আগের কোম্পানির মতো বদনাম হয়ে যাবে। সে তাই তাড়াতাড়ি সব বন্ধ করার অর্ডার দেয় আর পুরো অপারেশনটি থামিয়ে দেয়। আদিবাসীরা এখন শান্তিতে নিজেদের গ্রামে ফিরে যায়।
তারপর জাস্টিন যখন প্লেনে উঠতে যায় তখন এক অফিসার তাকে জিজ্ঞেস করে, এখানে আর কেউ বেঁচে আছে নাকি? সে তখন পেছনে ফিরে তাকায় আর বলে, না, এখানে আর কেউ বেঁচে নেই। তারপর সে ফ্লাইটে উঠে তার বাড়িতে ফিরে যায়। সেখানে সে সরকার আর মিডিয়াকে বলে যে তার দলের সবাই ক্র্যাশে মারা গেছে আর তাকে আদিবাসীরাই বাঁচিয়েছে। যখন সরকারের লোকেরা তাকে জিজ্ঞেস করে, তুমি কি ক্যানিবেল দেখেছ? জাস্টিন পুরো বিশ্বাসের সঙ্গে বলে, না, আমি কোনো আদমখোর দেখিনি। হয়তো জাস্টিন আদিবাসীদের সত্যিই বাঁচাতে চায়, নয়তো সে হয়তো মানুষের মাংসের স্বাদ পেয়ে গেছে আর এখন সে নিজেও একটা আদমখোর হয়ে গেছে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। সো গাইস, সিনেমাটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।